নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রতিটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট, সহযোগিতা যেন সবসময় থাকে, এটাই মন থেকে প্রার্থনা করব আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তাই তো? চলুন দেখে নেওয়া যাক আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কি। আজকে 10ই মে, আজকের এনার্জি কি ইন্ডিকেট করছে আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষকে নিয়ে, আপনি যাকে নিয়ে ভাবছেন সেও কি আপনাকে নিয়ে তা ভাবছে, বা তার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে সেটা দেখে নেওয়া যাক। অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, এনার্জির সাথে নিজেকে কানেক্ট করবেন। যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম এসেছেন আমার চ্যানেলে, যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে দিদিকে একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি আপনার মোবাইলে চলে যায়। কমেন্ট সেকশান আছে, সেখানে আপনারা নিজেদের মতামত ভালো মন্দ যাই হোক লিখতে পারবেন, জানাতে পারবেন। কারণ আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু প্রতিদিন চেক করি, পড়ি, দেখি যে মানুষ আমাকে কি বলতে চায়। কমেন্টের মাধ্যমেই তো জানতে পারবো তোমরা আমাকে কি বলতে চাইছো, এটা জানাটা খুব দরকার, তাই না? কোনো কিছু তো একতরফা হয় না। আমি একতরফা রিডিং করে গেলাম, আমি উল্টো দিকের মানুষের কোনো কথা শুনলাম না, তার ভালো মন্দ কিছু জানতে চাইলাম না, সেটা সেভাবে না কোনো কিছু আমার মনে হয় কন্টিনিউ করাটা যায় না। তাই আমার মনে হয় যে উল্টো দিকের মানুষের কথা শুনবো ভালো মন্দ, তাহলে সেই বুঝে তাদেরকে গাইড করতে পারবো সেরকম, তাই না? তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সেই মানুষটার মনের মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তাদের ভালোবাসার মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। চলুন দেখে নেওয়া যাক তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে থাকা অনুভূতি, বর্তমান ফিলিংস। অ্যাট প্রেজেন্ট রাইট now সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। চল দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feeling. Soulmate, oh my god, bottom of the ডেকে, compatible, deja vu, oh my god, memories, happiness.
কি বলি বলো তো বন্ধুরা, এই 5টা কার্ডেই সব কিছু বলা গেছে, এখানে আর কোনো কার্ড সাফালি করতে লাগবে না। 5টা কার্ডের মিনিংটাই আলটিমেট একই। এবার যে ডেক থেকে আমি যা রিডিং করি না কেন একই অ্যান্সার আসবে, এটাও আমি বলে দিলাম, কারণ এটা এনার্জি রিডিং। তুমি যাকে দিয়ে রিডিংটি দেখছো বা যার সম্বন্ধে এই মুহূর্তে শুনছো, সেই মানুষটার সাথে তুমি জানো যে আমার একটা তিক্ত সম্পর্ক বা তিক্ত সম্পর্কের জায়গা বর্তমানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? কারেন্ট সিচুয়েশনে তার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে দাঁড়িয়ে তুমি হয়তো মানুষটাকে ভুলতে পারছো না, আর সেও কিন্তু তোমাকে ভুলতে পারছে না। আমি দেখিয়ে দেবো কেন সে ভুলতে পারছে না, আর তুমিও যে তাকে ভুলতে পারছো না বা তোমারও তার চিন্তা ভাবনা মনের মধ্যে চলে, হয়তো তুমি আর সেই আগের মতন মানুষটি আর নও, নিজেকে অনেক পাল্টেছো, পরিবর্তন করেছো, নিজেকে ভালোবাসতে শিখেছো, নিজের জীবনটাকে নিয়ে সিরিয়াস হতে শিখেছো, অনেক পরিবর্তন তোমার মধ্যেও এসছে, যে কারণে তোমার ট্রান্সফরমেশন বা তোমার পরিবর্তন এই মানুষটার কপালে কিন্তু চিন্তাকে আরও 10 গুণ বাড়িয়ে তুলেছে। কারণ তোমাকে তিনি যেভাবে দেখতে অভ্যস্ত ছিলে বা অভ্যস্ত ছিল, তুমি সেই মানুষটি আর নেই। তুমি যথেষ্ট নিজেকে চেঞ্জ করেছো বা পরিবর্তন করেছো, কারণ তোমার সোল তোমাকে বলেছে নিজেকে পাল্টানোটা খুব দরকার। আমি এভাবে থাকলে আমি কারো দয়ার প্রার্থী হয়ে বেঁচে থাকতে পারি, ভালোবাসার প্রার্থী না। কেউ আমার উপর দয়া করতে পারে, আমি দয়া চাই না, আমি ভালোবাসা চাই, নিজেকে ভালো রাখতে চাই। তো সেই জায়গার থেকে কোথাও না কোথাও তোমার পরিবর্তনও কিন্তু তোমার সম্পর্কের উপর অনেকটা পরিবর্তন আনছে এবং স্পেসিফিক ফর তোমার পার্সন, যেখানে দাঁড়িয়ে তোমার আজকে মনে হতে পারে যে দিদি যাকে ভালোবেসেছি সেই আমার আজ গলার কাঁটা, সেই আজকে আমাকে এমন সিচুয়েশন এনে দাঁড় করিয়ে দিয়েছে যেখানে সে আমারই পিছনে আমার ক্ষতি করছে বা আমার সাথে সম্পর্কটাকে সে টক্সিক করে তুলছে। বুঝতে পেরেছো? কার্ডটি হাত থেকে হঠাৎ করে সাফল করতে করতে বেরিয়ে গেল। দেখাচ্ছি তোমাদের কার্ডটি, দেখেছো? যেখানে দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে যে এই মানুষটির জন্য আমি করেছি, এই মানুষটি আজকে আমার কোথাও না কোথাও পরিস্থিতি সিচুয়েশন উল্টে আমার গলা দাবাচ্ছে। ডিরেক্ট না দাবালেও তার কিছু চিন্তা ভাবনা, তার অ্যাক্টিভিটি, তার যে কোনো কিছু যেটা তোমার মনে হয় যে তোমার শ্বাসকে আটকে তুলেছে বা আমার দম বন্ধ হয়ে আসছে এই সম্পর্কে, কারণ এই সম্পর্কটা এতটাই টক্সিক যেটা ভাবলেই আমার গলা বুক শুকিয়ে আসে বা বুকের ভিতরটা ফেটে যায় কষ্টে, একটা পেইন ফিল করি। হয় কাদের কাদের হয়, হয় যখন এই সম্পর্কে তিক্ত অভিজ্ঞতাগুলো মনে পড়ে, গলা বুক শুকিয়ে আসে, কথা বলতে গিয়ে গলা আটকে আসে, মনে হয় কেউ যেন আমার গলাটা চেপে ধরছে, এরকম একটা নেগেটিভিটি কি ফিল হয়? খুব ঠান্ডা মাথায় ভাববে এই জিনিসটা যখন একা বসে থাকো।
দেখো, because এখানে দেখো, এটা আজকে তুমি, আমি একটা কথা বলি, তোমার পার্সনের সাথে তোমার খুব ভালো প্রেম ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল, যেটা তোমাকে সবসময় বলতো না, তুমি কখনো মানতে চাইতে না যে এই সম্পর্কটা টক্সিক হতে পারে, কারণ এই মানুষটা তোমার সোলমেট ছিল, যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখছো, এই XYZ, সে তোমার সোলমেট ছিল। তোমার সোল মানে তোমার মনে হতো যে আমার আত্মার একটা অংশ, এ আমার জীবনের একটা পার্ট, আমি ভালো থাকলে এ ভালো থাকবে, আমি খারাপ থাকলে এ খারাপ থাকবে, আমরা একে অপরের জন্যই তৈরি, মেড ফর ইচ আদার। এরকম একটা রিলেশন, এরকম একটা সম্পর্ক যেখানে দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে ভাবতে যে এই মানুষটা আমার জীবনের একটা অংশ। আজকে কি হয়েছে? আজকে এই সম্পর্কটা যেটা বর্তমানে তুমি দেখছো, এটা এখন একটা শুধু স্মৃতি হয়ে রয়ে গেছে, মেমোরি, যেটা তোমার পার্সনের কাছেও মেমোরি। কারণ তোমার পার্সন যে এগুলোকে নিয়ে ভাবছে না, ডেফিনেটলি নয়, ডেফিনেটলি ভাবছে। দেজাভুয়ের কার্ড, দেজাভু মানে জানো তো, দেজাভু এখানে মিনিংটা হচ্ছে যে অতীতের কিছু ঘটনা, পুরনো ঘটনা, মেমোরি, স্মৃতি, তোমার সাথে কাটানো মুহূর্ত, সেগুলো কিন্তু তার মন মস্তিষ্কে ডেফিনেটলি চলছে। সে যে এগুলো নিয়ে ভাবে না। কোনো একটা সময় তোমাদের কিছু ছবি তোলা ছিল, আগেকার দিনে যে ক্যামেরাগুলো হতো না, যে রিল থেকে বার করলে এরকম ছবিগুলো দেখা যেত, সেই রকম পুরনো ছবি, পুরনো কোনো ঘটনা, পুরনো কোনো কিছু যেটা তোমার সাথে তোমার পার্সনের খুব ভালো মুহূর্ত ছিল, সেগুলো কিন্তু তার থেকে থেকে মনে পড়ছে, বা সেগুলোকে নিয়ে কিন্তু সে ডেফিনেটলি ভাবনা চিন্তা করছে। কারণ আজকে কোথাও না কোথাও সেই ব্যক্তি মনে করে তার সাথে আমার সম্পর্কটা একটা মেমোরি হয়ে গেছে, একটা স্মৃতি হয়ে গেছে, যেটাকে ভাবলে বা যেটা মনে পড়লে এক এক সময় আমি একটা ভালো লাগা অনুভব করি বা হ্যাপিনেস ফিল করি। কিন্তু কথা হলো, এতই যদি প্রেম, সে আমার সোলমেট, তার সাথে আমার কাটানো মুহূর্তগুলো আছে, সেটা আমিও ভুলতে পারি না, সেটাও আমার কাছে একটা বড় মেমোরিজ, সেটা আমার পার্টনারও ভাবছে সেই মেমোরিগুলোকে নিয়ে, বা পুরনো কোনো ফোনে ছবি তোলা থাকলে অনেক আগেকার সেই ছবিগুলোকে দেখছে, বা হঠাৎ করে তার চোখে পড়ে যাচ্ছে, সেগুলোকে নিয়ে সে একটু ইমোশনাল হয়ে যাচ্ছে। আমাদের দুজনের মধ্যে যদি সব কিছু ঠিকই থাকে, এতই প্রেম থাকে, এতই ভালোবাসা থাকে, তাহলে কেন বলতে পারো যে সম্পর্কটা টক্সিক হলো? কেন সম্পর্কটা টক্সিক হলো? Because ghosted energy. আজকে তুমি তোমার মানুষটাকে ভালোবাসতে, তোমার মানুষটা তোমাকে ভালোবাসতো, এটা তুমিও জানো, সেও জানে যে আমরা একে অপরকে সত্যিই ভালোবেসেছিলাম, এর মধ্যে কোনো মিথ্যা ছিল না। তাহলে কেন সম্পর্কটা এতটা টক্সিক হলো? কেন সম্পর্কটা এরকম জায়গায় এসে দাঁড়ালো যেখানে দাঁড়িয়ে সে আমাকে পজিটিভলি মেনে নিতে পারে না, বা আমি তাকে পজিটিভলি মেনে নিতে পারি না? কারণটা কি? Because তোমাদেরই পিছনে এমন কোনো মানুষ আছে যে কিনা তোমাদের সামনে এসে ক্ষতি করছে না, কিন্তু যে তোমাদের ফ্রন্টে দাঁড়িয়ে কোনো কিছু করবে বা কোনো কিছু অ্যাকশন নেবে সেটা নয়। এখানে সেই ব্যক্তি পেছন থেকে আড়াল থেকে তোমার এবং তোমার পার্সনের সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুন্দর প্রেমের সম্পর্কটাকে ইচ্ছাকৃতভাবে টক্সিক করে তুলেছে, যাতে এমন কিছু করেছে, মেবি তোমার পার্সনের উপর ব্ল্যাক ম্যাজিকও হতে পারে করা হয়েছে, যে কারণে এই মানুষটি তোমাকে যাতে সহ্য করতে না পারে, তোমাকে দেখলেই যেন সে রেগে যায়, তোমাকে দেখলেই সাথে সে নেগেটিভ কথাবার্তা বলে বা এমন কিছু অ্যাক্টিভিটি করে যাতে তোমার মনে হয় যে এই মানুষটা কি করে করতে পারে, হোয়াই, আমি একে এত ভালোবেসেছিলাম, আমাদের মধ্যে এত ভালো প্রেম, এত ভালো কেমিস্ট্রি ছিল, আজকে সেই মানুষটা আমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। কেন এতটা টক্সিক হচ্ছে রিলেশনশিপটাকে? এ তো আমাকে ভালোবাসতো, তাহলে এ আমার সাথে কেন এরকমটা করছে? Because ghosted energy. কারণ তুমি দেখতে পাচ্ছ না তাকে সরাসরি কিছু করতে, তোমার পার্সনও দেখতে পাচ্ছে না সরাসরি দেখতে, কিন্তু তার জীবনের মূল মোটোই হলো কি করলে তোমাদের সম্পর্কটাকে বিষ বানিয়ে দেওয়া যায়। তার জীবনের মূল মোটোই হলো কি করলে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেওয়া যায়। ইভেনচুয়ালি সে এমন কিছু করছে, ব্ল্যাক ম্যাজিক করুক, স্পেল ম্যাজিক করুক, তান্ত্রিকের কাছে যাক, কোনো রকম কোনো জাদু টোনা, মনে মনে অভিশাপ দেওয়া, খারাপ চাওয়া, এক কিছু না কিছু ম্যানুপুলেশন, কিছু না কিছু কাণ্ড কারখানা সে এমন করছে যাতে দাঁড়িয়ে যে মানুষটাকে তুমি সব থেকে বেশি ভালোবেসেছো সেই মানুষটাই যাতে তোমাকে অ্যাটাক করে, যাতে সে তোমাকে অ্যাটাক করে বা যাতে সে তোমাকে সহ্য করতে না পারে বা তোমাকে মানে সেই জায়গাটা দিতে না পারে, সেটাই তার জীবনের হচ্ছে মূল উদ্দেশ্য, যে কিনা XYZ এই পার্সন বা এই সম্পর্কের মধ্যে যদি কোনো পার্সন থেকে থাকে, ঠিক আছে? দেখি আর কি আসছে। Please divine, এই মানুষটি আর কি ভাবছে, এই মানুষটি আর কি ভাবছে, প্লিজ ডিভাইন, এই মানুষটি আর কি ভাবছে। চলো হয়ে গেছে, কমপ্লিট। আনসেন্ট মেসেজ দেখেছো? এই মানুষটি অনেক কিছু বলতে চায়, সব থেকে বড় কথা এই মানুষটি না তোমাকে অনেক কিছু বলার আছে। মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসতো, ভালোবাসতো না বা তুমি তাকে ভালোবাসতে না, ডে ওয়ান থেকে তোমাদের মধ্যে সত্যিই বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক ছিল না, এটা মিথ্যা, এটা আমি মনে করি না, আমার রিডিং দেখে তাই মনে হয় না। কারণ যদি সত্যিই সবটাই মিথ্যা হতো তাহলে স্মৃতি ধরে কেউ বেঁচে থাকতো না। যদি সবটাই মিথ্যে হতো পুরনো ছবিগুলোতে সে চলে যেত না। 2018 সালের ছবি বলো, 2022-এর ছবি বলো, সেগুলোকে দেখে দেখে স্ক্রল করতো না, মনে করতো না ছবিগুলোকে দেখে।
কেন এতটা তিক্ত সম্পর্ক হয়ে গেছে তোমার এবং তোমার কাছের মানুষের, তার রিজন মেবি I think তোমার কাছে ক্লিয়ার। কেউ ইন্টেনশনালি ইচ্ছাকৃতভাবে তোমাদের সম্পর্কটা মেনে নিতে পারছে না মন থেকে, তার ভিতরে হিংসে হচ্ছে, সেই হিংসেতে সে জ্বলনে সে ইচ্ছাকৃতভাবে তোমাদের সম্পর্কটাকে এতটা টক্সিক করে দিয়েছে যাতে তোমরা সোলমেট থেকে টক্সিক রিলেশনশিপে চলে এসছো। কোথা থেকে কোথায় ট্রান্সফরমেশন হয়েছে। তোমরা সোলমেট ছিলে, তোমরা সবসময় মনে করতে আমরা একে অপরের জন্যই তৈরি, আমরা একে অপরকে ছাড়া বাঁচতেই পারবো না, বাঁচার কথা ভাবতেই পারতে না। সেই সম্পর্ক আজকে কোথায় এসছে? টক্সিক সম্পর্কে চলে এসছে। মানে কত বড় ট্রান্সফরমেশন এসছে, কার জন্য এসছে? এই ঘোস্টেডের জন্য এসছে। এই এমন একজন পার্সন আছে যে কিনা বাইরে কি দেখায়, আমি তোমাদের ভালো চাই, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, কিন্তু পেছনে পেছনে তার জীবনের মূল মোটো হচ্ছে তোমাদের সম্পর্কটাকে পায়ে মারিয়ে ম্যাচড করে দেওয়া। ইভেনচুয়ালি সেটা করে দেখিয়েছে। কিন্তু ফিলিংস, অনুভূতি, কাটানো কিছু মুহূর্ত, সেগুলোকে তো নষ্ট করা যায় না। হয়তো ফিজিক্যালি তোমার পার্সনকে তোমার থেকে দূরে করে দিয়েছে, তোমরা একসাথে থাকো না, এক বাড়িতে থাকো না, বা আলাদা কান্ট্রিতে থাকো, কিন্তু তোমাদের মধ্যে থাকা সেই মুমেন্ট, সেই কোয়ালিটি টাইম, সেটা কি সেই ব্যক্তি নষ্ট করতে পেরেছে? তোমার পার্সনের মন থেকে তোমাকে কি ভুলিয়ে দিতে পেরেছে? অ্যান্সার আসবে না, পারেনি। না তোমার মন থেকে তোমার পার্সনকে ভুলাতে পেরেছে, না তোমার পার্সনের মন থেকে তোমাকে ভুলাতে পেরেছে, যেটা কোনোদিনই অসম্ভব, যেটা কোনোদিনই অসম্ভব। সে কিন্তু সে তৃতীয় ব্যক্তি কিন্তু আমি বলবো আলটিমেট যদি মনে করে টুকটাক করে জাদুটোনা করে তোমার পার্সনকে তোমার থেকে দূরে করে দিয়েও জিতে গেছে, আমি বলবো জেতেনি, ও হেরে গেছে। কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিনও মরে না। সত্যিকারের ভালোবাসা, ট্রু লাভ, সে যতই বড় ঝড় ভূমিকম্প যাই হয়ে যাক, যাই হয়ে যাক, মরে না সত্যিকারের ভালোবাসা। কারণ সেই ভালোবাসাটা সত্যি ছিল, মিথ্যা ছিল না সেখানে কিছু। সেখানে সত্যিকারের অনুভূতি ছিল, সত্যিকারের ফিলিংস ছিল, স্মৃতির মধ্যেও অনেক কিছু ছিল, যেটা ভাবলো তোমার মনেও ভালো লাগে যে একটা সময় মানুষটার সাথে কত ভালো সম্পর্ক কাটিয়েছি, ভাবলে মনের মধ্যে একটা হ্যাপিনেস কাজ করে এবং তোমার পার্সনও সেগুলোকে রিমাইন্ড করে, পুরনো সেই ছবিগুলো দেখে তোমার কথা মনে করে। ফিজিক্যালি দূরত্ব তৈরি করাতে পেরেছে, তাতে ডেফিনেটলি সে জিতেছে, কিন্তু মন থেকে তোমার পার্সনের মনে তোমার জায়গা যেটা ছিল সেটা কিন্তু সে কখনোই নষ্ট করতে পারেনি। কারণ একটা টান কাজ করে, একটা সোল কানেকশন কাজ করে, যেখানে দাঁড়িয়ে তুমি তোমার পার্সনকে মনে করো এই আমার সোলমেট, এই আমার আত্মার বন্ধু, তোমার আত্মা তাকে অ্যাকসেপ্ট করেছে মন থেকে। সেই মানুষটাকে কেউ আর্টিফিশিয়ালি ভাবে কোনো রকমভাবে যদি ইচ্ছাকৃতভাবে দূরে সরিয়ে চেষ্টা করে, তার সোল তো তাকে ছাড়তে চাইছে না, তার বডি তাকে ছেড়ে দিয়েছে, সোল তো তার কাছেই পড়ে আছে, সেই এনার্জি কানেকশন তো রয়েই গেছে, যে কারণে সেও তোমার কথা ভাবছে, তুমিও তার কথা ভাবছো। তার তোমাকে অনেক কিছু বলার আছে, আনসেন্ট মেসেজ, অনেক কিছু বলতে চায় সে, কিন্তু কি বলতে পারে না কেন?
কেন বলতে পারে না? আনসেন্ড মেসেজ, অনেক কিছু তোমাকে বলতে চায়, হয়তো টাইপ করে, লেখে বা মনে মনে ভাবে যে আমি এগুলো ওকে বলতে চাই বা আমার ওকে অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে পারে না। কেন বলতে পারে না? এই মানুষটি কেন তার মনের কথা তার পার্সনকে বলতে পারে না? Please divine angel, divine universe, এই মানুষটি কেন তার মনের কথা তার পার্সনকে বলতে পারে না? এই মানুষটি কেন তার মনের কথা তার কাছের মানুষকে বলতে পারে না? ও my god, oh my god, oh my god, বললাম না? দেখো এই মাত্র তোমাদের সামনে প্রশ্নটা করলাম তো, যে উনি তো তোমাকে অনেক কিছু বলতে চায়, আনসেন্ট মেসেজ লেখে, টাইপ করে, কিন্তু সেন্ড করতে পারে না। কিছু তো একটা প্রবলেম আছে যে কারণে সে ওপেন আপ হতে পারছে না। কেন পারছে না? নেক্সট কার্ড কি এসছে দেখো, তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি, দেখো পরিষ্কার করে দেখো। স্পেল বাউন্ড, ব্ল্যাক ম্যাজিক, দেখছো কার্ডটা পুরো ব্ল্যাক রঙের কার্ড, কিন্তু সামনে দুটো তিনটে মোমবাতি জ্বলছে, পুরো চারিপাশে নেগেটিভিটি, সামনে ক্যান্ডেল জ্বলছে। স্পেল মানে হয় না যে স্পেল করা, স্পেল বাউন্ড মানে কোনো কিছুর দ্বারা তাকে বেঁধে রাখা, কোনো নেগেটিভ এনার্জি, কোনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাকে এমন করে তার এনার্জিকে বেঁধে রেখেছে না, যাতে সে চাইলেও তোমার কাছে আসতে না পারে, যাতে সে চাইলেও তোমাকে তার নিজের মনের কথা বলতে না পারে। এটাই হচ্ছে অ্যাকচুয়াল ফ্যাক্ট এই রিডিংয়ের বা তোমাদের জীবনের ঘটনা। কারণ এই মানুষটা তোমাকে বলতে চায়, কারণ দেখো সোল থেকে সোল কানেক্ট করতে পারেনি তো সে ফিজিক্যালি তোমাকে সরিয়ে দিয়েছে, সে ব্ল্যাক ম্যাজিক করছে যাতে সে তোমাকে ঘেন্না করে। কিন্তু আলটিমেট এগুলোর এনার্জি কতক্ষণ? আলটিমেট এই কালা জাদু, তুকতাক, জাদুটোনা জাগলো, এগুলো তো সাময়িক, টেম্পোরারি, এগুলো তো ভবিষ্যৎ হতে পারে না কারুর। সত্যিকারের ভালোবাসার মানুষকে তো তার কোথাও না কোথাও দিনের শেষে একবার হলেও মনে করবে যে সে কী করছে, তার লাইফে কী চলছে, তার তো কিছু বলবার থাকবে যখন তার মন চাইবে যে এই মানুষটাকে নিয়ে ভাবছি, কত কিছু তাকে লুকিয়েছে বা বলতে চাই কিন্তু বলতে পারি না, বলতে চাই, আমার বলতে ইচ্ছে করে তোমাকে অনেক কিছু, কিন্তু বলতে পারি না কেন? এটাও আমার মনে একটা কিউরিওসিটি ছিল, কেন আনসেন্ট মেসেজ, কেন সে বলতে চেয়েও বলতে পারে না? Because spell bound, because spell bound, because এই লোকটির উপরে বা এই মেয়েটির উপরে তা এমন কিছু বাউন্ড করে রেখেছে স্পেল ম্যাজিকের দ্বারা বা কালা জাদুর দ্বারা। আমি আবারও রিপিট করছি, তাই এমন কিছু কার্যকলাপ করে রেখেছে যাতে সে চাইলেও সেই উল্টো দিকের মানুষকে বলতে না পারে তার মনে কি চলছে। বোঝা গেল? এরপরে তোমাদের কমেন্ট আসবে, দিদি রেমেডি বলো, দিদি সলিউশন বলো। আমার কাছে কোনো সলিউশন নেই, আমি তান্ত্রিক নই, আমি একজন সিম্পল সাধারণ ট্যারোকার্ড রিডার। আমি বলতে পারি আমি ব্ল্যাক ম্যাজিকের সাথে যুক্ত না, আমি হোয়াইট ম্যাজিকের সাথে যুক্ত। হোয়াইট ম্যাজিকটা কি? আমি ভগবান বিশ্বাসী, আমি ঈশ্বর বিশ্বাসী, আমি ঈশ্বরকে মানি। ঈশ্বরীয় অনেক মন্ত্র আছে যেগুলো চ্যান্টিং করলে তুমি নেগেটিভ এনার্জি থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবে, কিন্তু তো এটা এবার এমন বলবে কমেন্টে, এরকম অনেক আসবে, দিদি আমি যদি আমার পার্সনের জন্য সেই মন্ত্রগুলো চ্যান্ট করি ওর উপর থেকে কি ব্ল্যাক ম্যাজিকটা কেটে যাবে? আমি বলবো না। তোমার উপরে যদি কেউ কোনো রকম ক্ষতি করে, জাদু টোনা করে, তার জন্য রেমেডি বলবো। আমি হোয়াইট ম্যাজিকে বিশ্বাসী, আমি স্পিরিচুয়াল মান্ত্রা বলো, স্পিরিচুয়াল রেমেডি বলো, তারপরে হিলিং মান্ত্রা বলো, ক্রিস্টাল বলো, ব্ল্যাক ম্যাজিকের জন্য সুলেমানি হাকিক বলো, এগুলো সাজেস্ট করতে পারি। কিন্তু যদি তোমার পার্সনের উপর কিছু করে থাকে, তুমি মন্ত্র পড়লে তার উপর ব্ল্যাক ম্যাজিক কাটবে না। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? পরিষ্কার এখানে ক্লিয়ার করে দিচ্ছি। এটা যার উপর করা হয়েছে তাকেই স্পিরিচুয়াল মান্ত্রা, রেমেডি, সুলেমানি হাকিক যদি পড়া হয়ে থাকে তাহলে গিয়ে সে অনেকটা নিজেকে এই এনার্জি থেকে রিলিজ করতে পারে। আর সব থেকে বড় কথা, তাকে অলওয়েজ চ্যান্টিং করে যেতে হবে, I am divinely protected, I am divinely protected. সারাদিন চ্যান্ট করতে হবে, উঠতে বসতে খেতে শুতে, যাতে ডিভাইন তাকে অলওয়েজ প্রোটেক্ট করে black magic and negative energy থেকে। বোঝা গেল? কিন্তু সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তি যদি করে ডেফিনেটলি করুক, আমি তো বলেই দিচ্ছি তোমাদেরকে ভিডিওর মধ্যেই remedy. I am divinely protected, আমাকে ঈশ্বর অলওয়েজ রক্ষা করছে। I am divinely protected, affirmation পড়তে হবে ডেলি, ব্ল্যাক তারা মন্ত্র জপ করতে হবে। হনুমানজির একটা বীজ মন্ত্র আছে, সেটাও আমি আগে একটা রিলসে বলেছি, সেই মন্ত্র জপ করো। সুলেমানি হাকিক পড়ো, যে কোনো ব্ল্যাক রঙের ক্রিস্টাল পড়ো। সুলেমানি হাকিক আমার কাছে ছিল, এখন দেখছি না। সুলেমানি হাকিকের পেন্ডেন্ট আছে, ফিঙ্গার রিং আছে, যে কোনো রকম সুলেমানি হাকিক পরে থাকো। এই কারণে মানুষটা শুধুমাত্র এই টুকটাক জাদু টোনার কারণে, লোকের ক্ষতির কারণে মানুষটা তোমার থেকে আজকে দূরে থেকেও ভালো নেই, দূরে থেকেও ভালো নেই। তার মন ভীষণ রকম একটা ব্যর্থ ফিল করছে, ভীষণ রকম একটা হতাশা ফিল করছে, যে সেটা কাউকে বলে বোঝাতে পারছে না, যে সেটা কাউকে বলে বোঝাতে পারছে না যে তার মনের মধ্যে কি চলছে। কিছু একটা গ্যাপ জীবন থেকে, জানো তো, একটা পার্ট সরে গেলে কিরকম লাগে। কারণ তুমি এই মানুষটার জীবনের একটা অংশ ছিলে, আর তোমার জীবনে সে অংশ ছিল। আজকে নয় তুমি অনেকটা মেন্টালি প্রিপেয়ার্ড, কিন্তু সে তো মেন্টালি প্রিপেয়ার্ড হতে পারছে না, সে তো মেনে নিতে পারছে না যে আমার লাইফের এই অংশটা আমার জীবনে আর নেই, আমি চাইলেও কিছু করতে পারছি না। কারণ তাকে স্পেলের দ্বারা কিছু করে রাখা হয়েছে, কোনো ম্যাজিকের নেগেটিভ এনার্জির দ্বারা তাকে বেঁধে রাখা হয়েছে, যাতে সে কোনো অ্যাকশনই কোনোদিন নিতে না পারে, যাতে সে কোনোদিনই তোমার কাছে আসতে না পারে। তাকে আর্টিফিশিয়ালি আটকে রাখা হয়েছে, আর্টিফিশিয়ালি আটকে রাখা হয়েছে, যাতে সে চাইলেও কিছু করতে না পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার সোলকে তো মারতে পারবে না, তার সোলকে তো বেঁধে রাখা যায় না, কোনো আত্মাকে কোনোদিনও টুকটাক করে বাঁধা যায় না, তাকে ফিজিক্যালি বাঁধা রাখা যায়, তার মস্তিষ্ককে কালা জাদুর মাধ্যমে বাইন্ড করে রাখা যায়, অনেক কিছু করা যায় এসব দ্বারা। এসব লোকের ক্ষতি করে না যারা করে তাদের তো নরকেও ঠাঁই হয় না। তারা হয়তো সাময়িক স্বার্থের জন্য করছে, কিন্তু ভগবান আছে মাথার উপর, এটা মাথায় রেখো।
আজকে যার উপর করছে সে কিন্তু ভেতর ভেতর ভালো নেই, কারণ তার মনটা তো তোমার কাছেই পড়ে। সে তো সবসময় তোমাকে নিয়ে ভাবছে, তোমার জীবনে কি চলছে, তোমার কথা ভাবছে, তোমার ছবি দেখছে, তোমাকে মিস করছে। সে তো সেটা কখনো প্রকাশ করতে পারবে না, কারণ সেই জায়গাটা তার নষ্ট করে দিয়েছে। সে ভীষণ রকম ডাউন ফিল করছে, ভীষণ রকম লস ফিল করছে, একটা হতাশা ফিল করছে, কারণ তোমার সাথে তার সম্পর্কের যে মেন্ডিং ছিল, যে বন্ধুত্ব ছিল, সেটা তো তিনি কখনো কারোর সাথে সেটা সেইভাবে অনুভব করতে পারে না, ভেতর থেকে ফিল করতে পারে না, কারণ তোমার সঙ্গে তার একটা স্ট্রং বন্ডিং, স্ট্রং কানেকশন ছিল, যেটা কখনো বলে বোঝানো যাবে না। কারণ সেই বন্ধুত্বটা ছিল হচ্ছে আনকন্ডিশনাল লাভ, যেটাকে বলা হয় নিঃশর্ত ভালোবাসা, যেখানে কোনো দাবি নেই, শুধুই ভালোবাসা। এরকম ভালোবাসা যেটা আজকে তোমার মানুষ ফিল করে যে আমার প্রাসঙ্গিক বহু মানুষ হয়তো আমার সামনে আছে, কিন্তু সেই মানুষটা আমার সামনে নেই, তাকে আমি ভীষণভাবে মিস করছি, কারণ তার সাথে আমার সম্পর্কটা এরকমই ছিল যেখানে কোনো শর্ত ছিল না। আর কিচ্ছু বলার নেই, রিডিংটা এখানেই শেষ করব। সত্যি আর কিছু বলার নেই, কি বলবো বলো, এখানে স্টপ করব। কিছু লাভ মেসেজ আছে কিনা দেখবো। তোমার মানুষটার সাথে তোমার আনকন্ডিশনাল লাভ ছিল, নিঃশর্ত ভালোবাসা ছিল, শুধু লোকে শত্রুতা করে করে না সবটুকু নষ্ট করে দিল হাতে ধরে। সে ভাবলো আমি তো ফিজিক্যালি একে ওর থেকে দূরে করে দিয়েছি, আমি তো জিতে গেছি, I am a winner, ও তো এখন আমার কাছে থাকে, কিন্তু মন থেকে তো মুছতে পারছে না। আর মন থেকেও তো উনি তোমাকে প্রচণ্ড মিসও করছে। ভালো লাগছে না এরকম একটা বারবার অনুভূতি যে আমার জীবনে মনে হচ্ছে কিছু যেন নেই, কিছু যেন চলে গেছে, এরকম খালি বারবার ফিল হচ্ছে, বারবার খালি ফিল হচ্ছে। কারণ সত্যি কথা বলবো কি, নিঃশর্ত ভালোবাসা, এই যে ধরো আমার বাড়িতে প্রচুর বিড়াল আছে, প্রচুর বিড়াল, 8টা 9টা বিড়াল, আমি ওদেরকে এতটা ভালোবাসি না কি বলবো, ভাষায় বলে বোঝাতে পারবো না। আমি যা ইনকাম করি হয়তো অর্ধেক ওদের জন্যই আমি খরচা করি, আমি ভাবি না, আমার মনে করি ওরা আমার প্রাণ, ওরা আমার জান, মানে বলতে পারো আমার প্রাণ ভোমরা ওরা। তো সে কারণে যদি বিড়ালগুলোর, আমার প্রচুর বিড়াল অসুস্থ হয়ে রাতারাতি দিনের দিন সব মরে গেল, আমি মেনে নিতে পারিনি, আমি আজও মেনে নিতে পারি না, আমার অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয়। ওদেরকে আমি এক্সট্রিম লেভেলে মিস করি। ওরা না আমার সাথে ঘুমোতো, আমার সাথে পারলে এক থালা খাবারও খেত, মানে এমন একটা সোল কানেকশন, মনে হতো কি ওরা আমার কেউ হয়, পূর্বজন্মের কেউ ছিল। তো হঠাৎ করে সাডেনলি ওদের চলে যাওয়াটা আমার কাছে একটা অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, একটা ট্রমাটাইজ হয়ে গেছিলাম আমি, মানে এখনও আছি, মানতে পারি না, অ্যাকসেপ্ট হয়, নিজে অনেক স্ট্রং করি বলে। তো সম্পর্ক তো ঠিক এরকম, মানুষজন আছে যে কিছু মানুষকে এতটাই নিঃশর্ত ভালোবাসে না, তারপরে তার অনুপস্থিতিটাকে মন থেকে মেনে নিতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না যে সে আর নেই। আর উল্টো দিকের মানুষটাও তো সে ফিল করে যে না, ও আমাকে নিঃশর্তই ভালোবাসতো, তার কোনো দাবি ছিল না আমার উপর।
উফ, কারণ দেখো আমি একটা জিনিস বলতে পারছি, এইটুকুনি আমি মেসেজের মাধ্যমে তোমাকে বলবো, তোমার মানুষটি সবসময় তোমাকে নিয়ে ভাবে। I dream of being with you, সবসময় স্বপ্নে দেখে সে, সবসময় স্বপ্নে দেখে যে সে তোমার সাথে আছে বা তুমি তার সাথে আছো। দেখতে পাচ্ছ মেসেজে কি আসছে? কারণ এই মানুষটা ফিল করে তুমি হয়তো মেবি কোনো রিলেশনশিপে চলে গেছো, অনেকের ক্ষেত্রে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছো। I am seeing another romantic interestly currently, কারণ তোমার পার্সন ফিল করছে বর্তমানে হয়তো তুমি অন্য কোনো রিলেশনশিপে এঙ্গেজ হয়ে গেছো বা অন্য কারোর সাথে সম্পর্কে রয়েছো, যে কারণে ওটা ওনার অ্যাকসেপ্টেন্সের একটা প্রবলেম হচ্ছে। Don't cry for me, please আমার জন্য কষ্ট পেও না। I visit in your dreams, আমি আবারও বললাম, একই মেসেজ দুবার আসলো। I visit in your dreams, হয়তো তোমার মানুষটি ঘুমিয়ে থাকলে স্বপ্নের মধ্যে তোমাকে দেখে। একটা হয় না সাবকনসিয়াস মাইন্ডে কাজ করে, তুমি কোনো কিছু ভাবতে ভাবতে ঘুমাচ্ছ, স্বপ্নে সেইটাই তোমার মাথার মধ্যে চলবে, স্বপ্নে সেটাই তোমার মাথার মধ্যে চলবে। দেখো same message, I dream of being with you, আমি তোমার সাথে নিজেকে স্বপ্নে দেখি। I visit you in dreams, আমি স্বপ্নে তোমার সাথে দেখা হয়। মানে কোথাও না কোথাও মেবি কারেন্ট এনার্জিতে তোমার পার্সন তোমাকে ভীষণ স্বপ্নেতে দেখছে, এরকম ফিল হচ্ছে। বুঝতে পেরেছো কি বললাম? হয়তো তুমিও তাকে নিয়ে খুব স্বপ্ন দেখছো, এটাও হতে পারে, তুমিও তাকে নিয়ে স্বপ্ন দেখছো, তার কথা ভাবছো, তার চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে চলছে। কারণ এখানে তোমার পার্সন মনে করছে যে আমি হয়তো যে পরিস্থিতির মধ্যে আছি সেখান থেকে হয়তো আমার ফিরে আসাটা কোনোভাবে মানে সোজা রাস্তা না বা সম্ভব না, খুব ডিফিকাল্টি, বা এমন কিছু সিচুয়েশনে তোমার পার্সন ফেসে গেছে যেখান থেকে বেরিয়ে আসাটা তার পক্ষে খুব অসম্ভব ব্যাপার মনে হয়, খুব ডিফিকাল্টি মনে হয়। বুঝতে পেরেছো? কারণ সে কোনোদিন, আমি একটা কথা বলেছি, সে কোনোদিনও না তোমাকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারবে না, বা তুমি কখনো অন্য কারোর হও, অন্য কারোর সাথে রিলেশনশিপে চলে যাও, মন থেকে অ্যাকসেপ্ট করতে পারবে না। কারণ দেখো বারবার আবার এই মেসেজটা রিপিট মেসেজ এসছে, আমি জানি না এরকম টাইপ অফ মেসেজ কিছুক্ষণ আগে পড়লাম, আবারও দেখছি। I am jealous to see you with someone else, I can't share you, কারণ আমি কখনোই তোমাকে অন্য কারোর সাথে দেখতে পারবো না, এতে আমার প্রচণ্ড জেলাস ফিল হবে। I can't share you, আমি কোনোদিনও নিজে, আমি তোমাকে কখনো অন্য কারোর সাথে শেয়ার করতে পারবো না, আমার পক্ষে সেটা পসিবল নয়। দেখো I have saved your photos and on my phone, আমি বলছিলাম না তোমার কিছু পুরনো ছবি থাকলে, অনেক পুরনো ছবি যখন তোমরা একসাথে তুলেছিলে, সেইগুলোকে আজকে তোমার পার্সন যখন মনে করে সেই ছবিগুলোকে বারবার করে দেখে, সেই সেভ ছবিগুলো অবশ্যই তার কাছে সেভ করা রয়েছে। I have saved your photos on my phone, তোমার ছবি আমার ফোনে সেভ করা আছে, সেগুলোকে আমি সবসময় দেখতে থাকি। I am sleepless over you, প্রত্যেক দিন এমন হয় না যে রাত্রেবেলা ঘুমাতে গেলে ওনার তোমার কথা মনে পড়ে না, উনি তোমাকে ডেফিনেটলি খুব মিস করে, ডেফিনেটলি খুব মিস করে। You are so damn beautiful, তুমি সত্যিই খুব সুন্দর, বা তোমার মন খুব সুন্দর, তোমার হাসি খুব সুন্দর।
দেখো, মানুষ যে সবসময় একরকম থাকবে এরকম কোনো কথা নেই। পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে আসে কেউ কিছু বলতে পারে না। আজকে যে মানুষটা খুব ভালো, কালকে সে পাল্টে যেতেই পারে। কিন্তু আমরা তার বাহ্যিক রূপটা দেখি কেন সে পাল্টে গেল, আমরা আভ্যন্তরীণ ডিটেলসটা জানতে চাই না, কার জন্য পাল্টালো বা কী কারণে পাল্টালো বা পাল্টানোর অ্যাকচুয়ালি রিজনটা কী ছিল যেখানে দাঁড়িয়ে তাকে সে এতটা রুড হতে হলো বা এতটা টক্সিক হতে হলো। এটা তো টক্সিক হওয়ার কথা ছিল না সম্পর্কটা, এটা তো আনকন্ডিশনাল লাভ ছিল, যেখানে দাঁড়িয়ে আমরা একে অপরকে, মানে একটা গান আছে না, বেপনা পেয়ার হ্যায় আজা, মানে ওই রকম নিঃশর্ত ভালোবাসা, ওই রকম একটা প্রেম কি করে এতটা টক্সিক হয়, তার কারণটা কি বুঝিয়ে দিলাম। আশা করি তোমাদের রিডিংটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পাশে থাকবে। এবং আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, ভবিষ্যতে সেটাতে লাইভ করবো বলে পেজটাকে একটু লাইক করবে, ফলো করবে। ভালো থাকবে, কোনো কিছু নিয়ে টেনশন করবে না, ঈশ্বরকে ডাকবে, কোনো কিছু নিয়ে ধরে নেগেটিভ এনার্জি ধরে বসে থাকবে না। ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো, যেটা ডিভাইন মনে করবে তোমার, সেটার অবশ্যই সব অবস্টিক্যাল পার করে হলেও তোমার লাইফে নিয়ে আসবে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।